ভরসন্ধ্যায় দিঘার আকাশে হঠাৎই রহস্যময় আলোর ঝলক, পর্যটন শহর জুড়ে চাঞ্চল্য, বিস্ময় হতবাক স্থানীয় মানুষ ও পর্যটকেরা। অনেকে ভেবেছিলেন আকাশে উল্কা কিংবা কোনো অজানা মহাজাগতিক ঘটনা, কিন্তু আসল সত্যি আরও বড়। এ ছিল ভারতের প্রতিরক্ষা গবেষণা সংস্থা DRDO-র অগ্নি পাঁচ ক্ষেপণাস্ত্রের সফল পরীক্ষা। উড়িষ্যা চাঁদিপুর উপকূল থেকে উৎক্ষেপিত সেই ক্ষেপণাস্ত্রের আগুন ঝলসানো আলোয় উজ্জ্বল হয়ে উঠেছিল দিঘার নীল দিগন্ত। অগ্নি পাঁচ ভারতের অন্যতম দূরপাল্লার ব্যালিস্টিক মিসাইল। প্রতিরক্ষা বিশেষজ্ঞদের মতে এই সফল পরীক্ষা ভারতের প্রতিরক্ষা শক্তিকে আরও মজবুত করল। এই বিরল দৃশ্য মোবাইল ক্যামেরায় বন্দি করেছেন বহু পর্যটক ও স্থানীয় মানুষ। সামাজিক মাধ্যমে ভাইরাল হচ্ছে সেই আলো ঝলমলে মুহূর্ত। অগ্নি পাঁচ ক্ষেপণাস্ত্র ভারতের প্রতিরক্ষা শক্তিকে আরও মজবুত করবে বলে প্রতিরক্ষা সূত্রে জানা গিয়েছে। সামাজিক মাধ্যমে ভাইরাল হচ্ছে সেই আলো ঝলমলে মুহূর্ত। রহস্যময় আলো নয়, এ ছিল ভারতের গর্বের প্রতীক অগ্নি পাঁচের জ্বলজ্বলে ছটা। পরবর্তী আপডেটের জন্য চোখ রাখুন আমাদের চ্যানেল pulsepoint এর দিকে।